আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। অনেক শিক্ষার্থী আমাকে একটা আপডেটের ব্যাপারে নক করছিল যে ভাই 2026 সেপ্টেম্বর ইনটেক থেকে চায়নাতে কোন কোন বিষয়ে আপডেট আসতে পারে বা কি কি আসলে পরিবর্তন হতে পারে, যেই পরিবর্তনটা আমি আগের থেকে যদি জানতে পারি তো সেটা আমার জন্য ডেফিনেটলি ভালো হবে, পূর্ব প্রস্তুতিটা নিতে পারবো। বরাবরই আমি চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেলে চীনে উচ্চশিক্ষা সম্পর্কিত যে কোনো আপডেট, তথ্য, ইনফরমেশনগুলো আপনাদেরকে দিতে। তারই ধারাবাহিকতায় 2026 সেপ্টেম্বর ইনটেকের একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা জেনে থাকলে আপনাদের জন্য কিন্তু কাজে আসবে। যারা চায়নাতে অ্যাপ্লিকেশন করবেন, বিশেষ করে ডিপ্লোমা এবং ব্যাচেলর প্রোগ্রামের জন্য, মাস্টার্স পিএইচডি প্রোগ্রামের নিয়ে কোনো প্রবলেম নাই, তাদের অ্যাজ ইউজুয়াল যেরকম সিস্টেম ছিল আগের মতো সেমই আছে, তাদের জন্য কোনো পরিবর্তন নাই। বিশেষ করে যারা ডিপ্লোমা এবং ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন তাদের জন্য কিছু পরিবর্তন আসছে। আমি প্রথমে হচ্ছে ডিপ্লোমা প্রোগ্রামের শিক্ষার্থীর পরিবর্তনটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে যে চায়নাতে আপনি ডিপ্লোমা প্রোগ্রামে যখন অ্যাপ্লিকেশন করবেন, যেগুলো প্রতিষ্ঠান উপবৃত্তি সহ স্কলারশিপ দেয়, যেমন টিউশন হোস্টেল ফ্রি, মাসে মাসে উপবৃত্তি, এই রকম অফার যে কলেজগুলো দেয় সেগুলোতে আপনি শুধুমাত্র এসএসসি পাস দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন না, সেগুলোতে আপনাকে ইন্টারমিডিয়েট পাস হইতে হবে, মানে এইচএসসি পাস হইতে হবে, দেন আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। তবে যেগুলোতে টিউশন হোস্টেল ফ্রি এবং অনলি টিউশনটা ফ্রি যেই স্কলারশিপ অফার করে যে কলেজগুলো, সেখানে কিন্তু আপনি এসএসসি পাস দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো প্রবলেম নাই। ওকে, 2 নম্বর আপডেট হচ্ছে 2026 সেপ্টেম্বর থেকে চায়নাতে যারা ডিপ্লোমা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য ডেফিনেটলি আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ ছাড়া আপনি চায়নাতে কোনো প্রতিষ্ঠানে চান্স পাবেন না, মানে প্রতিষ্ঠান অনলাইনে ইন্টারভিউ নিবে, সেই ইন্টারভিউতে আপনাকে ভালো প্রস্তুতি রাখতে হবে, ইন্টারভিউতে ভালো করতে হবে। বা ইন্টারভিউতে যদি সম্ভব হয় আপনি দু একটা চাইনিজ শিখে নিতে পারেন, অ্যাটলিস্ট চাইনিজের সেলফ ইন্ট্রোটা যদি বলতে পারেন, ইংরেজিটাকে ভালো করে যদি বলতে পারেন, তাহলে আশা করি আপনি ইন্টারভিউতে আটকাবেন না। তো এসএসসি পাস করে অথবা ইন্টারমিডিয়েট পাস করে স্টুডেন্টরা কিন্তু চায়নাতে ডিপ্লোমা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করে, বেশিরভাগেরই কিন্তু ইংরেজির অবস্থা যাচ্ছে তাই। তো যেহেতু 2026 সেপ্টেম্বর থেকে সব প্রতিষ্ঠানেই চান্স পাওয়ার জন্য যেহেতু ইন্টারভিউ দিতে হবে, সো এখন থেকে আপনি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেন। এখন ইন্টারভিউতে প্রস্তুতি নেওয়ার জন্য সর্বপ্রথম কি দরকার? ইংরেজিতে আপনাকে দুর্বলতা কাটাইতে হবে, কারণ ইন্টারভিউটা তো হবে ইংরেজিতেই। তাই ইংরেজিতে যদি আপনি ইন্টারভিউতে টিচারের প্রশ্ন শুনে বুঝে উত্তর করার জন্য তো আপনাকে ইংরেজি পারতে হবে। তো যদি ইংরেজিতে আপনার কোনো দুর্বলতা থাকে তাহলে এখনই ইংরেজির বিভিন্ন কোর্স করে নিজের দুর্বলতাটাকে দূর করেন। স্পোকেন ইংলিশের কোর্স করেন, বেসিক ইংলিশের কোর্স করেন, এগুলো কোর্স করে নিজের ইংরেজি ভীতি, ইংরেজি দুর্বলতাগুলোকে কাটান, এই সময়গুলোকে কাজে লাগান, যাতে আপনি 2026 সেপ্টেম্বর ইনটেকে যখন অ্যাপ্লিকেশন করবেন, যখন আপনার প্রতিষ্ঠান থেকে ইন্টারভিউ কল দিবে, যাতে ওই ইন্টারভিউতে আপনি পাশ করতে পারেন। ওকে, এবার আসেন হচ্ছে ব্যাচেলর প্রোগ্রামদের জন্য যদি বলি, ব্যাচেলর প্রোগ্রামের জন্য সবচেয়ে বড় আপডেট হচ্ছে 2026 সেপ্টেম্বর থেকে সিএসএ টেস্ট দিতে হবে। সিএসএ টেস্ট দিয়ে ওই টেস্টে পাশ করে পাস মার্ক তুলে তারপরে আপনি চায়নাতে অ্যাপ্লাই করতে পারবেন। মানে আগে একটা সিস্টেম ছিল যখন যে চায়নাতে কোনো শিক্ষার্থী যখন ব্যাচেলর প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করে, সেটা পলিটেকনিক পাস করা হোক বা ইন্টারমিডিয়েট পাস করা হোক, কারণ সচরাচর চায়নাতে কারা অ্যাপ্লাই করে, যারা পলিটেকনিক থেকে পাস করে তারা অ্যাপ্লাই করে, অথবা যারা উচ্চ মাধ্যমিক পাস করে তারাই তো অ্যাপ্লাই করে। তো চায়নাতে ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আগে একটা সিস্টেম ছিল, আমার কাগজপত্র রেডি আছে, আমি মন চাইলো কালকে অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলাম। বাট 2026 সেপ্টেম্বর ইনটেক থেকে ব্যাপারটা এরকম না, আপনাকে আগে সিএসএ টেস্টে যেই রেজিস্ট্রেশন স্লট আছে, যেমন ডিসেম্বর, জানুয়ারি, মার্চ, তারপরে হচ্ছে মেবি এপ্রিল, মে আর জুন, এরকম বিভিন্ন মানে পরীক্ষার বিভিন্ন ডেট আছে। তা আপনাকে সেই ডেটে রেজিস্ট্রেশন করে সেখানে আপনাকে অনলাইন আগে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? সেই পরীক্ষা আবার পাস মার্ক তুলতে হবে, তারপরে আপনি চায়নাতে ব্যাচেলর প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করার যোগ্যতা অর্জন করবেন, ঠিক আছে? এইটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। 2 নম্বর গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে চায়নাতে 2026 সেপ্টেম্বর থেকে অনেক প্রতিষ্ঠান, এটা কিন্তু শুধু ব্যাচেলরদের জন্য না, ডিপ্লোমাদের জন্যও কিন্তু এই রুলসটা হয়েছে। সেটা হচ্ছে চায়নাতে অনেক প্রতিষ্ঠান 2026 সেপ্টেম্বর থেকে আপনার কাছ থেকে একটা ডিপোজিট মানি নিবে। এটা হয়তো যদি 100টা প্রতিষ্ঠান থাকে, এখন পর্যন্ত আপডেট পেয়েছি আমরা অলমোস্ট প্রায় 40 থেকে 45% প্রতিষ্ঠান থেকে আমরা এরকম একটা আপডেট পেয়েছি যে তারা 2026 সেপ্টেম্বরে যে প্রতিষ্ঠানগুলো ব্যাচেলর অথবা ডিপ্লোমা প্রোগ্রামে কোর্স অফার করে, তারা একটা ডিপোজিট মানি নিবে আপনার কাছ থেকে। ডিপোজিট মানিটা কীরকম? যেমন ধরেন আমি বললাম আপনাকে যে একটা প্রতিষ্ঠান ধরেন আপনাকে টিউশন আর হোস্টেলটা ফ্রি স্কলারশিপ প্রোভাইড করবে। ওই বিশ্ববিদ্যালয়ে, আমি সব বিশ্ববিদ্যালয়ের কথা বলতেছি না, 40 থেকে 45% ইউনিভার্সিটির কথা বলতেছি। ওই 40 থেকে 45% ইউনিভার্সিটি, ধরেন আপনি একটা ইউনিভার্সিটিতে টিউশন এবং হোস্টেলটা ফ্রি স্কলারশিপ পেয়েছেন। এখন আপনি চায়নাতে যখন আসবেন অথবা আপনি পড়ালেখা যখন চায়না এসে রান করে ফেলবেন, তখন কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট টাকা ইউনিভার্সিটিকে পে করতে হবে অ্যাডভান্স। তারপরে আপনি বছর শেষে ওই যে টিউশন আর হোস্টেলটা ফ্রি স্কলারশিপ পাওয়ার কথা ছিল যাক আপনার, আপনি বছর শেষে যখন ওই স্কলারশিপটা পাবেন তখন আপনি যে ডিপোজিটটা বিশ্ববিদ্যালয় করে রেখেছেন সেই ডিপোজিটটা আপনাকে তারা কিন্তু রিটার্ন করে দিবে, ঠিক আছে? আমি যদি আপনাকে উদাহরণ হিসেবে যদি বলি, ডিপ্লোমা একটা প্রতিষ্ঠানের কথা যদি বলি, চায়নাতে ডিপ্লোমা একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে হুনান কেমিক্যাল কলেজ। এই কলেজের টিউশন আর হোস্টেল মিলে হচ্ছে পেমেন্ট হচ্ছে 6200 RMB, মানে 5000 RMB হচ্ছে টিউশন ফি, 1200 RMB হচ্ছে হোস্টেল ভাড়া। তো একটা স্টুডেন্ট যখন চায়নাতে আসবে প্রথমে তাকে এই ৬,২০০ আরএমবি বিশ্ববিদ্যালয়ে পেমেন্ট করে দিতে হবে। তারপরে সেই প্রতিষ্ঠানে এক বছর লেখাপড়া করবে। এক বছর লেখাপড়া করার পরে ইউনিভার্সিটির যেই স্কলারশিপের ফান্ড আছে সেখান থেকে যখন সে তার স্কলারশিপটা পাবে, তখন তার এই যে ৬,২০০ আরএমবি সে পে করছে, সে যে অ্যামাউন্টটা স্কলারশিপ পাবে সেই অ্যামাউন্ট অনুযায়ী টাকাটা সে রিটার্ন পাবে। ক্লিয়ার? I think বুঝতে পারছেন। এরকম ব্যাচেলর প্রোগ্রামের জন্য একটা যদি আপডেট বলি আপনাকে, হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজির শেনজেন ক্যাম্পাস, তারা ব্যাচেলর প্রোগ্রামে ২০২৬ সেপ্টেম্বর ইনটেক থেকে রুলস করে দিয়েছে যে প্রথমত হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজিতে আপনি যখন অ্যাডমিশন পাবেন, অফার লেটার পাবেন, অফার লেটার পাওয়ার পরে আপনাকে তাই সেখানে ৩০,০০০ আরএমবি, আপনারা জানেন হারবিনের টিউশন ফি কিন্তু ৩০,০০০ আরএমবি, তো ৩০,০০০ আরএমবি টিউশন ফি আপনাকে পে করে দিতে হবে হারবিনে, ঠিক আছে? ৩০,০০০ আরএমবি আপনাকে পেমেন্ট করে দিলেন, দেওয়ার পরে আপনি এখানে এক বছর লেখাপড়া করবেন। এক বছর লেখাপড়া করার পরে যদি আপনি 100% টিউশনটা ফ্রি স্কলারশিপ পান অথবা ৫০% টিউশনটা ফ্রি স্কলারশিপ পান, আপনি যেমন স্কলারশিপ পাবেন সে অনুযায়ী টাকাটা আপনি রিটার্ন পাবেন। তো যদি আপনি 100% টিউশনটা ফ্রি পান, তাহলে ওই যে ৩০,০০০ আরএমবি আপনি অ্যাডমিশন লেটার পাওয়ার পরে ডিপোজিট করেছেন, সেই টাকাটা আপনাকে তারা রিটার্ন করবে। আর যদি আপনি ৫০% স্কলারশিপ পান, তাহলে ৩০,০০০ পে করছেন, ১৫,০০০ রিটার্ন পাবেন আর ১৫,০০০ ইউনিভার্সিটি কেটে নিবে। এই সিস্টেমটা কিছু প্রতিষ্ঠান কেন করলো আসলে, এটার জন্য আমি কেন করলো এটার ব্যাপারে বলি। দেখেন, চায়নাতে যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসে পড়ালেখার জন্য, তারা কিন্তু স্কলারশিপ নিয়েই সরাসরি চলে আসে, আগেই স্কলারশিপ পেয়ে যায়। কিন্তু স্টুডেন্টকে যখন আগে স্কলারশিপ দেওয়া হয়, দেওয়ার কারণে হয় কি যে স্টুডেন্টরা এখানে আসার পরে রুলস মেনটেন করে না, পড়াশোনা করে না, নিয়মিত ক্লাস করে না, নিয়মিত হোমওয়ার্ক করে না। সবার কথা বলতেছি না, ১০০ জন স্টুডেন্ট যদি চায়নাতে আসে, তার ৬০ জনই মূলত হচ্ছে লেখাপড়া না করার দলে, ৪০ জন হচ্ছে পড়াশোনা করার দলে, ঠিক আছে? এখন যেহেতু একটা বড় অংশ শিক্ষার্থী আগে স্কলারশিপ পাওয়ার কারণে অলসতা করে হোক বা অবহেলা করে হোক পড়ালেখার প্রতি আসলে ওইভাবে অত বেশি ডেডিকেটেড থাকে না, কারণ জানেই তো আমি স্কলারশিপ পেয়ে গেছি, আর ডেডিকেটেড থেকে কি হবে। তো এই ডেডিকেশনটা ধরে রাখার জন্যই ইউনিভার্সিটি বলেছে ঠিক আছে, তুমি একটা অ্যামাউন্ট পে করছো, তুমি চায়না আসছো, স্টাডি করো, স্টাডি করলে তো তুমি তোমার টাকা রিটার্ন পেয়ে যাইতেছো। এতে যাতে শিক্ষার্থীরা পড়ালেখামুখী হয়, সিস্টেমের মধ্যে থাকে, রুলস রেগুলেশনের মধ্যে থাকে, এটার কারণে ইউনিভার্সিটিগুলো এটাকে ম্যান্ডেটরি করে দিয়েছে যে হ্যাঁ, শিক্ষার্থীরা একটা সিস্টেমের মধ্যে থাকবে, যাতে তারা অন্তত পড়ালেখাটা, তাদের পড়ালেখাটা ঠিক মতো কন্টিনিউ করে। কারণ চায়নাতে গত এক বছর ধরে প্রচুর ইনসিডেন্ট ঘটতেছে, অনেক বাংলাদেশি যেমন শিক্ষার্থীকে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, অন্যান্য কান্ট্রির শিক্ষার্থীদেরকেও ডিপোর্ট করে পাঠিয়ে দিয়েছে। আমার ইউনিভার্সিটির কথা যদি বলি, আমার ইউনিভার্সিটি থেকে বাংলাদেশি সহ মরক্কো, আফ্রিকার অন্যান্য দেশ মিলিয়ে একটা বড় অংশ শিক্ষার্থী গত এক বছরে ডিপোর্ট করছে। এই ডিপোর্ট করা শিক্ষার্থীর সংখ্যা প্রায় ৫৫ প্লাস। আপনি চিন্তা করতে পারেন, এক বছরে ৫৫ প্লাস স্টুডেন্টকে আমার ভার্সিটি থেকে ডিপোর্ট করে দিয়েছে। কেন করেছে? নিয়মিত ক্লাস করে না, ক্লাবে আপনারা জানেন এখানে ক্লাব বার এই সেগুলো উন্মুক্ত বিদেশি স্টুডেন্টের জন্য। ক্লাবে গিয়ে মদ খায়, অনেক সময় দেখা যাচ্ছে যে মদ খেয়ে হয়তো মারামারি করে, ক্লাবে গিয়ে ভাঙচুর করে। আবার দেখা যাচ্ছে ডর্মে এসেও একে অপরের সাথে মানে হয়তো প্রবলেম, হয়তো দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশ আর এক দেশ আর এক দেশের স্টুডেন্টের সাথে ঝামেলা করতেছে, গন্ডগোল করতেছে, এরকম নানান ইস্যু ক্যাম্পাসে হইতেছে। এই ধরনের ইস্যু থেকে স্টুডেন্টগুলোকে দূরে রাখার জন্য, স্টুডেন্টগুলোকে শুধুমাত্র পড়ালেখামুখী করার জন্য, অনলি স্টাডির উপরে যাতে স্টুডেন্টরা অলওয়েজ ফোকাস থাকে, সেটার কারণেই মূলত একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতেছে কিছু কিছু প্রতিষ্ঠান। কারণ সে দেখতেছে যে আমি যদি স্টাডি না করি তাহলে তো আমার টাকা, আমার তো যেই টাকা আমি ডিপোজিট করছি সেটা তো ব্যাক পাবো না। তো সেই টাকার জন্য মায়া করে হলেও কিন্তু স্টুডেন্টরা পড়াশোনা করবে। তো এটা চাইনিজ কিছু কিছু প্রতিষ্ঠানের একটা থিওরি যেটা তারা অ্যাপ্লাই করতে চাচ্ছে আর কি। তো এটার জন্য আমি বলবো যে আপনি চায়নাতে 2026 ইনটেকে ডিপ্লোমা হোক, ব্যাচেলর হোক, যেই প্রোগ্রামে আপনি চায়নাতে আসেন না কেন, আপনার বিশ্ববিদ্যালয় বা কলেজে এই ধরনের কোনো ডিপোজিট আছে কিনা, সেখানে ইন্টারভিউ দিতে হবে কিনা, সিএসএ টেস্টের পাশের স্কোর কত, ডিটেলস বিষয় আদিগুলো কিন্তু জেনে বুঝে তারপরে আপনি সেখানে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। তাহলে আপনার কিন্তু কোনো প্রবলেম নাই, কোনো অসুবিধা নাই। আমার কথা হচ্ছে যে চায়নার প্রত্যেকটা জিনিসই ভালো, শিক্ষার্থী বান্ধব সব কিছু। কিন্তু আমরা অনেক সময় হয় কি যে যথাযথ তথ্যের অভাবে বা বিভ্রান্তকর তথ্যের অভাবে আমরা সেই জিনিসগুলোকে অন্যরকমভাবে চিন্তা করি। আপনার যে কোনো ব্যাপার হোক, চীনে পড়ালেখার যে কোনো ব্যাপার হোক, আপনি যখন অল্প জানবেন তখন সেখানে কনফিউশন তৈরি হবে। আপনি প্রত্যেকটা জিনিস চেষ্টা করবেন দেশ থেকে জেনে বুঝে ক্লিয়ার হয়ে এখানে আসার জন্য, তাহলে চীন আপনার জন্য কোনো অসুবিধা না। এখানে আপনি খুব শান্তি মতো লেখাপড়া করতে পারবেন, এটা আপনার জন্য ন্যূনতম কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। ওকে, সো এটাই সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আর যারা মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামের শিক্ষার্থী আছেন, আপনাদের জন্য তেমন কোনো চেঞ্জেস নাই এখন পর্যন্ত। আপনারা যে প্রক্রিয়াতে আগের বছরগুলোতে চায়নাতে অ্যাডমিশন পেয়েছেন সেম প্রক্রিয়াতে থাকবে। আপনারা প্রথমে প্রফেসর ম্যানেজ করবেন, তারপরে বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করবেন, তারপরে আপনারা ইন্টারভিউ দিবেন, সিলেক্টেড হবেন, ভিসা করবেন, চায়নাতে চলে আসবেন। ঠিক আছে, এসে পড়ালেখা শুরু করে দিবেন, আপনাদের তেমন কোনো ঝামেলা নাই। তবে ইদানিং দেখছি অনেক বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো চায়নাতে মাস্টার্স পিএইচডি পড়তে আসতেছে, নামে তারা মাস্টার্স পিএইচডি করতে আসতেছে, কিন্তু এই মাস্টার্স পিএইচডির পাশাপাশি তারা বিজনেস করে, মূলত পড়ালেখার আর ওইভাবে করে না, মূলত হচ্ছে বিজনেস করে। সো আপনি এখানে এসে পড়ালেখাটা ঠিকমতো করার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার ফান্ডিংটা থাকবে না, কারণ আপনাকে একটা ফুল ফান্ডের স্কলারশিপ দেওয়া হচ্ছে, টিউশন ফ্রি, হোস্টেল ফ্রি, মাসে মাসে স্টাইপেন্ড, এত এত ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে স্টাডি করার জন্য। সো সেটা যদি আপনি ইউনিভার্সিটিকে ফিডব্যাক দিতে না পারেন, ডেফিনেটলি ইউনিভার্সিটি কিন্তু আপনার ফান্ডিং কমিয়েও দিতে পারে। সো পড়ালেখার উপরে একটু ফোকাস থাকার চেষ্টা করবেন, এটা আপনার জন্য ভালো, আপনার ক্যারিয়ারের জন্য ভালো। ওকে, সো এই ছিল আজকের ভিডিওতে। প্রতিনিয়ত এরকম আপডেট আমাদের চ্যানেলে আমরা নিয়মিত শেয়ার করব, আপনারা জানতে পারবেন। চ্যানেলের ভিডিওগুলো একটু শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আশা করা যায় দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।